পুজো তো সামনে চলে এসেছে বন্ধুরা, তো কিছু কিছু কেনাকাটা তো করতে হবে, তাই অল্প অল্প করে কেনাকাটা শুরু করে দিয়েছি। সবার প্রথমে এই যে চিরুনি দিয়ে স্টার্ট করেছে। এই দেখো আমার দোকানে আমি চিরুনিও বিক্রি করি। এই যে তোমাদের যদি কারো চিরুনি প্রয়োজন হয় আমার এখান থেকে নিতে পারো, অনলি ফর কুড়ি টাকা পিস, ঠিক আছে এই চিরুনিগুলো। তো চিরুনি প্রথমে নিয়েছি, মশাই তো আমার খেয়ে নিচ্ছে। তারপরে কি এনেছি চলো, এই যে এখানে এনেছি গার্ডার, এই যে এগুলো পাঁচ টাকা পিস। তোমার যদি কারো লাগে আমার দোকানে চলে আসবে, অনলি ফর পাঁচ টাকা পিস। এগুলো দোকানের জন্য এনেছি, এগুলো আমারও ইউজে কাজে লাগবে, মানে আমারও ব্যবহার করতে হবে আর দোকানেও বিক্রি হবে। আরও কিছু এনেছি চলো, এই যে এখানে এনেছি ক্লিপ, দেখেছো? এগুলো হচ্ছে কুড়ি টাকা পিস, অনলি কুড়ি টাকা। যার যেটা যেই কালারটা পছন্দ সে সেই কালারটা নিতে পারো, কুড়ি টাকা করে দাম। এই যে দেখো, তো এখানে এনেছি ক্লিপ এক বান্ডিল, কেমন হয়েছে অবশ্যই জানিও। তারপরে এনেছি এই যে এই একটা ব্যাগ, ঠিক আছে? এই ব্যাগের কালারটা কেমন হয়েছে জানিও, ঠিক আছে? দেখো ব্যাগের কালারটা ভালো। এই যে এটার দাম নিয়েছে একশো টাকা, বুঝলে? কেমন হয়েছে ব্যাগটা, ভালো হয়েছে? আচ্ছা আর কি এনেছি চলো দেখাচ্ছি। এই যে এই একটা ব্যাগ এনেছি, এই ব্যাগটা কেমন হয়েছে বলো তো? ভালো ব্যাগটা, কালারটা ভালো, বলছে হেভি কালার নাকি।
সুন্দর তো, হেভি কালার।
তো এই হচ্ছে ভেতরে টাকা পয়সা ভরেই দিয়েছে সব, এই যে সমস্যা নেই, পুজোর মার্কেটিং করতে পারবো এইসব টাকা পয়সা দিয়ে। অনেক টাকা পয়সা দিয়ে ব্যাগ ভর্তি টাকা পয়সা দিয়েছে। তোমরা যদি এরকম টাকা পয়সা শুদ্ধ ব্যাগ কিনতে চাও তো আমাদের বনগাঁয় চলে আসবে, আমি তোমাদের বনগাঁয় নিয়ে যাবো কোন দোকান থেকে এরকম টাকা পয়সা শুদ্ধ শুদ্ধ ব্যাগ দেয়, ঠিক আছে? ও এটাই টাকা পয়সা দিইনি, ব্যাড লাক, কিন্তু এটাই অনেক টাকা পয়সা দিয়েছে, এই যে অনেক টাকা পয়সা, ঠিক আছে? এগুলো সব বের করা যাবে না, তোমরা তাহলে জেনে ফেলবে কত টাকা আছে। তো এই ব্যাগটার দাম নিয়েছে দুশো টাকা, ঠিক আছে? ব্যাগটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তোমরা এটা চাইলে লম্বা ছোট সব করতে পারবে। ওই যে পেছনে একটা চেন আছে এই যে। তবে ব্যাগের কালারটা কিন্তু খুব সুন্দর, আমারও খুব পছন্দ হয়েছে। তোমাদের দাদাভাই বলছে খুব সুন্দর, দুশো টাকা নিয়েছে এই ব্যাগটার দাম, ঠিক আছে? দোকানে একজন ডাকছে, একটু মালটা দিয়েছি, তারপর বাদ বাকিটা তোমাদের আবার দেখাচ্ছি। তো এই দুখানা ব্যাগ এনেছি, ব্যাগের কালার দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো সত্যিই খুব পছন্দ হয়েছে ব্যাগটা, দুটো ব্যাগই সুন্দর, হ্যাঁ দুটো কালারই সুন্দর। তোমাদের কেমন লাগছে সেটা একটু জানার বিষয় আছে, আমার পছন্দ হলেই তো হবে না। আর এর মধ্যে এনেছি কি একটা সুন্দর জিনিস, তোমাদের আমি কি বলবো, এটা এটা নাকি মানে এগুলো নাকি গ্যাংটকের জিনিস, ঠিক আছে? তো গ্যাংটকে যাইনি, এখান থেকে আমি পেয়ে গেছি। তো চলো নিয়েছি, কি জিনিসটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, রাস্তায় বেরোলে এখন সবার হাতে দেখছি এই জিনিস, তো আমি নেবো না, এটা তো হতে পারে না। তো চলো দেখিয়ে দিচ্ছি জিনিসটা কেমন, তোমাদের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
দেখো কেমন গো কালারটা,
এই হেভি মিষ্টি কালার এটা।
সত্যি ভালো
হ্যাঁ, সত্যি ভালো।
ভালো লাগছে।
হ্যাঁ।
छतरी ना खोल बरसात में भीग जाने दे, भीगी रात में मजा आएगा। তো যাই হোক, ছাতাটা কেমন হয়েছে? ছাতাটার দাম নিয়েছে একশো তিরিশ টাকা। ছাতার কালারটা কেমন হয়েছে গো? ভালো হয়েছে জানিও, ঠিক আছে?
হুম, সুন্দর।
তো আমার কেনাকাটাগুলো কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। তো চলো, বাই বাই।